কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? অপশন এ বেদানা, বি পেয়ারা, সি আম। এখানে সঠিক উত্তরটি হবে এ বেদানা। খালি পেটে লেবু জল খেলে কি হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি অ্যাসিডিটি, সি হজম শক্তি বাড়ে। এখানে সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কোন খাবার খেলে ওজন কমে? অপশন এ চা, B coffee, C green tea. এখানে সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন প্রাণী ঘুমায় না? অপশন এ সাপ, বি মশা, সি পিঁপড়া। এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ গরু, অপশন বি ঘোড়া, অপশন সি মহিষ। এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়া। কি খেলে চুল ঘন হয়? অপশন এ দুধ, অপশন বি মাখন, অপশন সি দই। এখানে সঠিক উত্তরটি হবে দই। কোন খাবার খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ দুধ, বি দই, সি ঘি। এখানে সঠিক উত্তরটি হবে দুধ। কোন খাবার খেলে ত্বক ফর্সা হয়? অপশন এ আমলকি, অপশন বি শসা, অপশন সি গ্রিন টি। এখানে সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A. এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন খাবার খেলে ওজন বাড়ে? অপশন এ কাজু বাদাম, অপশন বি আপেল, সি আম। এখানে সঠিক উত্তরটি হবে কাজু বাদাম। কোন প্রাণীর রক্ত সাদা? অপশন এ মশার, বি মাছি, সি তেলেপোকার। এখানে সঠিক উত্তরটি হবে তেলেপোকার। কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? অপশন এ বাঁধাকপি, বি গাজর, সি শসা।
এখানে সঠিক উত্তরটি হবে শসা। চোখের জন্য উপকারী ফল কোনটি? অপশন এ আম, বি কলা, সি নারকেল। এখানে সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? অপশন এ মৌমাছি, অপশন বি বাদুড়, সি মাকড়সা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মৌমাছি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।